রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আমি আগের ভিডিওতে এর পার্ট 1 আলোচনা করেছিলাম, আজকের ভিডিওতে আমি পার্ট 2 আলোচনা করতে চলেছি। দেখো, যদিও মানুষের কোনো অ্যাক্সিডেন্ট বা অসুখ বিসুখ কোনো মহান বা মহাপুরুষের দ্বারা সেরে যায়, বস্তুত যে ভালো হয়েছে একটা ট্যাকটিসের দ্বারা। এটা কাইন্ড অফ সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট, এক জাতীয় পাওয়ার, নো ডাউট। ট্যাক্টফুলি উপশম করিয়ে নানা রকম বাহাদুরি করছে, প্রকারান্তরে রোগ টেনে নিচ্ছে, রোগ চালান দিচ্ছে এবং এই সুযোগ সুবিধে নিয়ে ব্যবসায়ের ফাঁক ফন্দি গুছিয়ে নিয়েছে। ট্যাক্টফুল যে ট্রিটমেন্ট, ট্যাক্টফুলি যেমন কেয়ার্ড হচ্ছে, সিকিউরিটি তেমন কিছু নেই যে হতেই হবে, যেহেতু রয়ে গেল, সেও আবার ট্যাক্টফুলি তার পজিশনটা নিয়ে নিচ্ছে মহান নামেতে, সিদ্ধিমুক্তি নামেতে। ভগবান সাজতেও বালাই নেই, সে নিজেকে উঠিয়ে নিচ্ছে। It is a kind of power, no doubts. Intelligence দ্বারা ইহা প্রয়োগ হচ্ছে। সব কিছু পাওয়ারের ওপরে তার এই ইন্টেলিজেন্সটা কনফিডেন্সে আনতে পারছে না। তার ইন্টেলিজেন্স যাই করবে তা যদি জেনুইন হতো, তখন ইন্টেলিজেন্স যে সেলফ পাওয়ার, এটা উইল বির মধ্যে গিয়ে যে স্ট্যান্ড করতো, তখন ইন্টেলিজেন্সটা ইমাজিনারির মধ্যে আর থাকবে না। তখন ইন্টেলিজেন্সই সেলফ জেনুইন হয়ে যাবে। এটার নামই will force. সে জাতীয় ইন্টেলিজেন্সে সব কিছুই সাজে, সব কিছুই প্রযোজ্য হয়, কারণ জেনুইননেস আছে কি না, তাই তাদের ট্যাক্টফুলনেসটাও অবশ্যম্ভাবীর মধ্যে গিয়ে দাঁড়ায়। ছড়ি যে ঘোরাতে জানে, ঘোরাতে ঘোরাতে শূন্যে ছেড়ে দিয়েও কয়েক পাক ঘূর্ণি খাইয়ে ঠিক মতো আঁকড়ে আবার ধরে ছড়ির প্যাচ সে দেখাতে থাকে। ছড়ি এমন করে ঘোরাতে থাকে, সমস্ত শরীরের ওপরে আবরণের মতো করে ফেলে। বুলেটকে বলে ওদিকে থাক। এক প্রকার ঝালেরই কার্য করে যাচ্ছে, কিন্তু প্যাচে যাকে বলে খুব প্যাচ মারছে। সেখানে কথাটি খুব উপহাসজনক। লোকটি খুব প্যাচ মারছে, কিন্তু কনফিডেন্স তাতে আছে বলে প্যাচও তার কাছে সোজা থাকে, সে নিজে প্যাচে পড়ে না। এ প্রসঙ্গ তিনি এখানেই শেষ করলেন।
ঠাকুর শহরে এলেন, আমরা কয়েকজনও সাথে আছি। এত ভিড় যে আমরা ঠাকুরের সাথে আলাপ করবার সময় পাই না। দলে দলে লোক এসে দীক্ষা নিচ্ছে। আমাদের কাজ শুধু আসন পাতা আর ফুল রাখা। দীক্ষার আর তো কোনো বালাই নেই। তাই সবাই শূন্য হস্তে পূর্ণ নিয়ে যাচ্ছে। এর মধ্যে একদিন এক গাড়ি এসে উপস্থিত। আগে থেকে নির্দিষ্ট সময় দেওয়া ছিল। ঠাকুর কথা দিলে সবসময় কথা রক্ষা করেন। তখনই ঠাকুর চাদর গায়ে দিয়ে লোকজনদের বললেন, তোমরা বসো, কিংবা যাদের চলে যাওয়ার যেও। গাড়িতে আছে একজন, আমরা চেষ্টা করছি ফাঁকে যাওয়া যায় কিনা, কিন্তু ভরসা নেই। ঠাকুর আমাদের ডাকলেন, কোনো মতে তিনজনকে ভেতরে নিলেন, একজনকে গাড়ির পেছনে রাখলেন আর একজনকে গাড়োয়ানের সাথে বসিয়ে দিলেন। আমরা সে বাড়িতে গিয়ে উপস্থিত হলাম। সেখানে গিয়ে ঠাকুর দেখলেন বহু ভক্তের সমাবেশ মাতৃ আবেশের জন্য। তারপর তিনি একজন নিতান্ত নিরীহ ব্যক্তির মতো আস্তে আস্তে ভিড়ের ভেতরে প্রবেশ করলেন। তিনি আগেই গাড়ির ভেতরে বসেছিলেন, কেউ কিছু বলবে না, দর্শক হিসাবে আমরা যাব, কেউ আমার পরিচয় কারোর নিকট দেবে না। তিনি চাদরটা রেখে সাধারণ ভদ্রবেশে সকলের ভেতর দাঁড়িয়ে দেখছেন। সেখানে একটি মেয়ে বিছানায় শুয়ে আছে আর মেয়েরা উলুধ্বনি করছে, ধূপধুনা দিচ্ছে আর মা মা বলে চিৎকার করছে। ওই মেয়েটির মধ্যে মার আবির্ভাব হয়েছে তা প্রকাশ করছে। কোনো সময় জিহ্বা বের করে মাতৃচেহারার প্রকাশ করছে, চতুর্বাহুর ভাব ত্রিভুজে প্রকাশ করছে এবং ত্রিনেত্রের ভাব দিন রাত্রি অহরহ করবার চেষ্টা করছে। সাথে সাথে নানা রকম ঢুলু ঢুলু ভাব চলছে। মাঝে মাঝে মনে হয় শ্রীকৃষ্ণ আসছেন। ঠাকুরের মধ্যে আমাদের বলছেন, ওই যে ভাবটি দেখছিস কি না, ওটি শ্রীকৃষ্ণের, ওটি কী জিনিস? নারদ দেবর্ষি এসে খবর দিল শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে ব্যস্ত। তখন আয়ান ঘোষ এক লাঠি নিয়ে শ্রীকৃষ্ণকে মারতে চলেছে। শ্রীকৃষ্ণ টের পেয়ে কালী মূর্তি ধারণ করেছেন। রাধা তখন কালী পুজো করছেন। আয়ান ঘোষ কালীভক্ত ছিল, তাই রাধার কালীভক্ত দেখে ভাবের পরিবর্তন হলো, রাধাকে ভালো দেখে চলে গেল। ঠিক এই যে মাঝে মাঝে কালীর ভাব, আবার কৃষ্ণের ভাব, এটা কিসের ভয়ে? এটা ভয়ে? এটা শুধু ভয় না, ভয় ও যশে মিশ্রিত। সুতরাং ভগবানের আবির্ভূত চেহারা দেখিয়ে যশ নেওয়ার জন্য সেই সমস্ত অস্বাভাবিক যন্ত্রণাকেও সহ্য করে স্বাভাবিক অবস্থাতে সহজ করে নিয়ে দেখাচ্ছে। আদতে সব ফাঁকি। এমনই করে যদি ক্ষণে মা, ক্ষণে বাবা, ক্ষণে কৃষ্ণ, অন্য সাধু মহানরা যারা প্রকৃতস্থ আছেন ওদের অবস্থা দেখে পালানো ছাড়া তাদের উপায় নেই। কারণ এদের থেকে স্বাভাবিক মতে পড়ে যে গলদ বের হবে, গলদ কিছু বের হবেই। কতক্ষণ আর এই জাতীয় চাপিয়ে রাখবে? গলদ বের হলেই সবার ওপরে কমন দোষ পড়বে। সুতরাং জনগণ যে দোষারোপ করে তা অন্যায় কিছু করে না, অবস্থার বিপর্যয়েই দোষারোপ করতে বাধ্য হয়। ঠাকুর তখন সাধারণের মধ্যে একজন, সুতরাং তিনি আস্তে আস্তে আশেপাশে গিয়ে জিজ্ঞেস করছেন, কি ব্যাপার, খবরাখবরে জানলেন? 7-8 দিন খায় না এবং মেয়েটির বাহ্য প্রস্রাবও বন্ধ। ঠাকুর বললেন, সাংঘাতিক ব্যাপার দেখছি, যাকে যা বলছি তাই হয়ে যাচ্ছে, নানা রকম সেখানে শুনছেন। ঠাকুর সেখানে এমনভাবে আছেন যে তাকে কয়েকজন ছাড়া আর কেউই চিনতে পারেনি। হঠাৎ ঠাকুর ওই মেয়েটিকে বলে উঠলেন, মা, আমার একটি কথা আছে, বলবো? তখন মা বললেন, বল তোর কি কথা? ঠাকুর বললেন, তোমার আগমন কোথা হতে? মা বললেন, কালীঘাট হতে। ঠাকুর বললেন, তুমি যখন মা হয়ে এসেছো তুমি সর্বজ্ঞা, সুতরাং আমার মনের কথা বুঝে বুঝে উত্তর দাও। তখন মা বলছেন, দেখ দেহের মধ্যে আছে কি না, তাই অসুবিধে হচ্ছে। ঠাকুর বললেন, তোমার তবে সুবিধে অসুবিধেও আছে আমাদের মতো, প্রবেশ করতে অসুবিধা হলো না, আর অন্তর্যামিত্বের বেলায় অসুবিধে কেন? একটা মূল মন্ত্র উচ্চারণ করে ঠাকুর বললেন, এই মন্ত্রের অর্থ তো শাস্ত্রে লেখা আছে, এর প্রকৃত মূল অর্থ কী? শাস্ত্রেরটাও বলো, তোমারটাও বলো। মা সেখানে অসুবিধা দেখালেন, রাত হয়ে গেছে তাই। ঠাকুর বললেন, তুমি তো বেশ চমৎকার বলছো, যে জিনিসটা তোমার কাছে অসুবিধে ঠেকছে সেটার বেলায় একটা অজুহাত বের করছো। মা তো সব জায়গায় থাকেন, তবে কালীঘাটের কালী বলে একটা বিশেষ কেন? মা উত্তর দিলেন, কালীঘাট পীঠস্থান। তারপর ঠাকুর বললেন, তুমি যেমন কথাবার্তা বলছো গোয়ালাপাড়ার মেয়েদের মতো, তোমার বেশ দ্বিধাবোধ রয়েছে, আর মাকে তো তুমি ছোট বানিয়ে ফেললে, সেই মাতৃশক্তির সংজ্ঞা তুমি তো একেবারে সাধারণ করে ফেললে। বোধহয় আসল মা আসেননি, এখন ডাকনি যোগিনীদের মধ্যে একজন এসেছেন, কারণ আসল মা হলে তার কাছে কোনো সময়ই থাকতো না, সকল সময়ই তার কাছে সময়। সুতরাং মনে হয় ডাকিনী যোগিনীই এসেছে, আমাদের কাছে এও একটা মাই। বুঝতে পেরেছি তুমি গোপন করছো মা, কেন গোপন করছো? তুমি বলে দিলেই তো হয়, নতুবা তোমার ওপর ধারণা তো সকলের খারাপ হয়ে যাবে। তখন মা হেসে বললেন, কেউ তো বুঝবে না তাই বলিনি। মা এখন নেই, মা তো এখন নেই, মায়েরই অনুচরী এখন রয়েছি। ঠাকুর তো বেশ সাধারণভাবে মিশে মিশে বলে যাচ্ছেন, মা যাতে ঠিকমতো উত্তর দিতে পারেন তাই ঠাকুর আগে থেকে বলে দিয়ে যাচ্ছেন, নতুবা মা যে বড় ফ্যাসাদে পড়ে যান। তারপর ঠাকুর বললেন, এখন তোমায় তো ভালোই দেখলাম মা, যাক তুমি একটু ওঠো। মা তোমার স্বাস্থ্য রক্ষার জন্যই, তোমাকে গুছিয়ে দেওয়ার জন্যই, তোমাকে সেবা শুশ্রূষা করবার জন্যই পাঠিয়ে দিয়েছেন। তুমি একটু ওঠো, স্নান আহার করো, আমরা একটু বসি।
ডাকিনী যোগিনী তাদের কার্যকলাপ করে চলে যাক। মা বলে উঠলেন, তাই ভাবছি উঠব। মা উঠলেন, উঠে স্নানাহারাদি সম্পূর্ণ করলেন। এই 7-8 দিন পরে বিছানা থেকে উঠলেন। সবাই ঠাকুরের দিকে তাকিয়ে আছে, সবাই দেখছে এই ভদ্রলোকটি কে? বেশ তো মাকে উঠিয়ে দিলেন। এরা সবাই ঠাকুরকে ঘিরে ধরেছে, জিজ্ঞেস করছে, আপনি কোত্থেকে এলেন, আপনার বাড়ি কোথায়? এখন ঠাকুরের উপর বেশ একটা গুরুত্ব পড়ে গেছে। আজকে তত্ত্ব আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।